জীবনে দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাই, তখন আমাদের মনে হয় এই কঠিন সময় কিছুতেই পার কেন হয় না। আবার আমরা অনেকে ভালো সময় এলে খুব অহংকারী হয়ে পড়ি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একবার অর্জুনকে এমন এক উপদেশ দিয়েছিলেন যা প্রতিটি মানুষের ক্ষেত্রে সমান কার্যকরী। আপনি যদি কখনো কোনো বড় সমস্যার মধ্যে পড়েন বা আপনার জীবনে সমস্যার পর সমস্যা আসতে থাকে, তাহলে শ্রীকৃষ্ণের বলা এই অত্যন্ত কার্যকরী একটি উপায় একবার জীবনে প্রয়োগ করে দেখতে পারেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার জীবনে এক পরিবর্তন আসতে শুরু করবে। আসলে এই উপায়টি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে একবার একটি বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে বলেন এবং অর্জুনকে নিজের ঘরের দরজায় এমন একটি কথা লিখতে বলেন যে কথাটি লিখলে ভগবান শ্রীকৃষ্ণ তার সবসময় সাহায্য করবে। এই কথাটি কি সেটি এই ভিডিওতে আমি তুলে ধরতে চলেছি, যাতে আপনারাও বাড়ির দরজায় বা দেয়ালে জিনিসটি লিখে রেখে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারেন এবং জীবনে আসা প্রত্যেকটা সমস্যাকে খুব সহজেই সমাধান করতে পারেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরো অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেককাল আগে গুজরাটের গোমতী নদীর তীরে একটি ছোট্ট গ্রামে এক মাঝি, এক চিকিৎসক, এক পূজারী ও তার দুজন সেবক বাস করত। রোজ সেই চিকিৎসক, পূজারী ও তার দুজন সেবক একই সময় সেই নদীর নৌকা করে গোমতী নদী পার করে দ্বারকা শহরে যেত। সেই চিকিৎসক শহরে গিয়ে ধনী ব্যক্তিদের চিকিৎসা করে অনেক অর্থ উপার্জন করত। তাই সে খুব ধনী এবং অহংকারী ছিল। কিন্তু সে কখনো গরিবদের চিকিৎসা করত না, কারণ গরিব মানুষেরা তাকে তেমন কোনো অর্থ দিতে পারত না। আর সেই পূজারী তার দুজন সেবকের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের প্রাচীন দ্বারকাধীশ মন্দিরে পূজা করতে যেত। তারপর সন্ধ্যা হলে দ্বারকা শহরের ঘাটে নৌকা বেঁধে মাঝি সেই চিকিৎসক, পূজারী ও তার দুজন সেবকের অপেক্ষা করত। তারপর তারা নৌকায় উঠলে মাঝি নৌকা জলে ভাসিয়ে দিত। রোজ গ্রামে ফেরার সময় পূজারীর দুই সেবক ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে পূজারীকে বিভিন্ন প্রশ্ন করত এবং পূজারী সেসব প্রশ্নের উত্তর দিত। আর এভাবেই তারা গ্রামের তীরে ফিরে আসত। সেই মাঝি এইভাবেই নিয়মিত দিবারাত্র পরিশ্রম করে সামান্য অর্থ উপার্জন করত, যা দিয়ে সে নিজের সংসার চালাতো। তবে তার জীবনে কোনো দুঃখ ছিল না। কিন্তু যখন সেই মাঝির স্ত্রী খুব অসুস্থ হলো, তখন সে সেই ডাক্তারের কাছে স্ত্রীকে নিয়ে ছুটে গেল। সেই ডাক্তার একটি বিশাল অট্টালিকায় বাস করত। মাঝি সেখানে নিজের স্ত্রীকে নিয়ে হাজির হলো। তাই দেখে সেই ডাক্তার খুব বিরক্ত হলো এবং মাঝির স্ত্রীকে পরীক্ষা করে বলল, তোমার স্ত্রীর একটি কঠিন রোগ হয়েছে, যার জন্য অনেক অর্থের প্রয়োজন। অর্থ ছাড়া আমি চিকিৎসা করতে পারবো না। ডাক্তারের এই কথা শুনে মাঝি খুব চিন্তিত হয়ে পড়ল এবং জমি জমা বেচে নিজের স্ত্রীর চিকিৎসা চালিয়ে যেতে লাগলো। সেই ডাক্তার খুব ভালো চিকিৎসা জানতো, তাই ধীরে ধীরে মাঝির স্ত্রী সুস্থ হতে শুরু করলো। কিন্তু ডাক্তারের খরচ চালাতে চালাতে মাঝি নিঃস্ব হয়ে গেল। ছোট্ট একটা কুড়ে ঘর ছাড়া মাঝির আর কিছুই বাকি রইল না। সে দিবারাত্র পরিশ্রম করত, কিন্তু সেই সামান্য উপার্জনে মাঝির পক্ষে সংসার চালানো অসম্ভব হয়ে পড়েছিল। তাই সে নিজের এই দুঃসময়ের হাত থেকে নিস্তার পাওয়ার কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না। তারপর হঠাৎ একদিন যখন মাঝি দ্বারকা নদীর ঘাট থেকে সেই ডাক্তার, পূজারী ও তার দুইজন সেবককে নিয়ে নৌকা জলে ভাসালো, তখন দুইজন সেবক পূজারীকে এমন একটি প্রশ্ন করলো যা ওই মাঝি ও ডাক্তারের জীবন বদলে দিল।
সেবক দুজন পূজারীকে প্রশ্ন করেছিল, পুরোহিত মশাই, দুঃসময় সুসময় নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কি উপদেশ দেন? তখন পূজারী বললেন, এই প্রশ্নেরই উত্তর খুঁজতে গিয়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে পুরুষোত্তম, একটি দেওয়ালে আমি এমন কি লিখতে পারি যা আনন্দকালে পড়লে দুঃখ হবে আর দুঃখকালে পড়লে আনন্দ হবে? তখন ভগবান বললেন, হে পার্থ, তুমি দেয়ালে লেখো, এই সময়ও কেটে যাবে। তারপর সেই পুরোহিত বুঝিয়ে বললেন, সময় কখনো একই রকম থাকে না। জীবনে ভালো সময় আসলেও তার পিছু পিছু খারাপ সময় অবশ্যই আসবে। তাই অকারণে কান্নাকাটি না করে আমাদের উচিত খারাপ সময় ভগবান শ্রীকৃষ্ণের প্রতি একনিষ্ঠ হয়ে জীবনে নিজের কর্ম করে যাওয়া। পূজারীর এই কথা মাঝি এক মনে শুনছিল। সে বুঝতে পারল জীবনে খারাপ সময় যেমন আসে তেমনি ভালো সময় অবশ্যই আসে। তারপর পুরোহিত বলল, আর যে ব্যক্তি জীবনে শুভ সময় কাটায় তার উচিত অহংকারী না হয়ে জীবনের সত্যকর্মে লিপ্ত থাকা, লালসা ত্যাগ করে অন্যের উপকারে অর্থ ব্যয় করা। কারণ অহংকারী ব্যক্তির পতন নিশ্চিত, তাই কখনো অহংকারী হওয়া উচিত নয়। এই কথাগুলি সেই ডাক্তার এক মনে শুনে নিজের ভুল বুঝতে পারল আর নিজের অহংকার বোধ ত্যাগ করে সিদ্ধান্ত নিল এরপর থেকে সে আর কখনো অধিক অর্থ উপার্জনে লালসা করবে না এবং সকল দরিদ্র মানুষের চিকিৎসা বিনামূল্যে করবে। এরপর পুরোহিত গীতার একটি শ্লোক তাদেরকে মনে করিয়ে দিল, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি কখনো সাফল্যে উচ্ছ্বাসিত হয় না এবং ব্যর্থতায় দুঃখে ভেঙে পড়ে না, সেই হলো সবথেকে ধীর স্থির ও বুদ্ধিমান ব্যক্তি। বন্ধুরা, সেই দিন রাতে নৌকা গ্রামের তীরে পৌঁছানোর পর সেই ডাক্তার ও মাঝি নিজের নিজের দেয়ালে ভগবান শ্রীকৃষ্ণের এই উপদেশটি বড় করে লিখে রেখেছিল এবং ভবিষ্যতে ধীরে ধীরে মাঝি নিজের জীবনে অনেক উন্নতি করেছিল, অনেক জমি বাড়ির মালিক হয়েছিল। আর সেই ডাক্তার বিনামূল্যে মাঝির স্ত্রীর ও অন্যান্য দরিদ্র ব্যক্তিদের চিকিৎসা করেছিল। কারণ ভগবান শ্রীকৃষ্ণের এই উপদেশটি যে মেনে চলবে সে জীবনে কখনো আশাহত হবে না। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যদি উদ্দেশ্যের মধ্যে ক্ষমতা থাকে তাহলে মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না। অন্য মানুষটার জন্য একটু খেয়াল রাখা একটা সম্পর্ক সজীব রাখতে পারে। সেই সব কষ্টগুলো অনেক কষ্ট দেয় যেগুলো ভাগ করে নেওয়ার জন্য কোনো মানুষ থাকে না। বলতে গেলে তো চোখের জল নিজেরই হয়, কিন্তু সেটা আমাদের চোখে অন্য কোনো মানুষ নিয়ে আসে। ফিরে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। চোখের জলের মতোই এই মন থেকেও তুমি বেরিয়ে গেছো। ভালোবাসা কখনো একে অপরের প্রয়োজন মেটানোর জন্য হয় না। ভালোবাসা সবসময় একে অপরের সুখ দুঃখের সাথে থাকার জন্য ও তাদের ভাবনাগুলোকে বোঝার জন্য হয়। সত্যি কথা বলে কারোর মন ভেঙে দিলেও মিথ্যা কথা বলে কখনো পর্দার পিছনে কারোর ভরসা ভেঙো না। অভিমান সেখানেই করো যেখানে কেউ তোমার অভিমানের মূল্য দেয়। তুমি জানো যে সত্যি ভালোবাসা কাকে বলে? কারোর কথা ভেবে হাসা, তারপর আবার চোখের জল নিয়ে শুয়ে পড়া। নিজের ছবি, নিজের ব্যবহার আর নিজের চরিত্রের উপরে সবসময় ধ্যান দিন, কারণ এদের বয়স তোমার বয়সের থেকে অনেক বেশি হয়। আমাদের মরে যাওয়ার পরেও এগুলো মানুষের স্মৃতির মধ্যে বেঁচে থাকে। জীবনে অনেক সময় এমন জিনিস বা ঘটনা হয় যা আমাদের অনেক কষ্ট দেয়, দুঃখ দিয়ে যায়। তখন এরকমটা মনে হয় যে আমরা এমন কি কাজ করেছিলাম যার জন্য আমরা এমন শাস্তি পাচ্ছি। কিন্তু অনেক সময় যখন আমাদের সাথে খারাপ হয় তা ভালোর জন্যই হয়।
সেই সব স্মৃতিকে যত্ন করে রাখো যা তোমার চোখে চমক সৃষ্টি করে, তাদেরকে যত্ন করে রেখো না যা চেহারায় চিন্তার ছাপ নিয়ে আসে। নিজের স্বভাব শূন্যের মতো রাখো, হয়তো তোমাকে কেউ গণনার মধ্যে ফেলবে না, কিন্তু তুমি যার সাথেই দাঁড়িয়ে যাবে তার মূল্য বাড়িয়ে দেবে। কেউ যখন অসাধারণ হওয়ার জ্ঞান অর্জন করে তখন সে আসলে আর সবার মতো সাধারণ হয়ে যায়। আমি এমনভাবে পা ফেলি যাতে মাটির বুকেও আঘাত না লাগে, আমার তো কাউকে দুঃখ দেওয়ার কথাই নয়। আত্মবিশ্বাসের দ্বারা নিজের জীবনের উচ্চ শিখরে পৌঁছাতে পারবেন, কিন্তু আত্মবিশ্বাস ছাড়া আপনি সামান্য কিছু অর্জন করতে পারবেন না। যারা তোমার ক্ষতি চায় তাদেরকে আঘাত করো না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে, দেখবে তুমি আঘাত করলে তারা যা কষ্ট পেত তারা তার থেকেও বেশি কষ্ট পাবে। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কঠিন হলো কারো মন জয় করা। কেবল বিশেষ সময় নয়, সব সময় নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করে যেতে হবে। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, সময় শেখায় জীবনকে মূল্য দিতে। পুত্রকে যারা পড়ান না সেই পিতামাতা তার শত্রু। হাঁসেদের মধ্যে বক যেমন শোভা পায় না, সবার মধ্যে সেই মূর্খ তেমনি শোভা পায় না। সব দিব্যি এসব প্রতিজ্ঞা সবকিছুই মিথ্যে হয়, কারণ দিব্যি সেই বেশি দেয় যে সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে। কোনো ছেলে অথবা কোনো মেয়ে তোমাকে ধোকা দিতে পারে, কিন্তু তোমার পরিশ্রম কখনো তোমায় ধোকা দেবে না। তুমি এমন একজন ব্যক্তিকে বেছে নাও যে তোমাকে ভালোবাসে, কিন্তু তুমি যাকে ভালোবাসো তাকে বেছো না, তাহলে তুমি খুব খুশি থাকবে। মানুষ, তুমি কেন এতটা উদাস হও? তোমাকে ভগবান সেটাই দেবে যেটা তোমার জন্য উপযুক্ত হয়, আর সেটা সঠিক সময় আসলেই তুমি পাবে। যে আমাদের জন্য সবকিছুই হয়, প্রায়শই তাদের জন্য তুমি কিছুই হও না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়।